হিসু করছে তো। হায় রে হরি রে, এমন করে মুড়াই দিছে, বুঝার উপায় আছে যে হিসু করছে কি?
আজকে 6 দিন, তো আজকে হসপিটাল থেকে ছুটি দিয়েছে, তার আনন্দ দেখো, খুশি।
এটা দেখেন, হ্যাঁ এমন করে মুড়াই দিছে ওরা কুট্টি মুট্টি করে।
তো সবাই এসে দেখছে।
আমার চাদরটা নিচে রাখেন। এতক্ষণ পর
রো রায় রো রায় ও
হাগু করছে নাকি? হাগু করছে না তাই নাকি? ওরকম
বাস। এই যে ভিতরে ঢুকে গেছে, ভিতরে।
আমি যাবো মাঠে।
টোটো ধোয়া হয়ে গেছে, টোটোতে করে নিয়ে আসছিল, তো তারই ভিডিও বানিয়ে নিলাম একটু।
আমি যাবো, তুমি যাও, আমি এটা বের করে দিতে।
শেষকালে আমাদের ছুটি হয়ে গেল। এই যে ঝুমারানি আজ খুব হাসি পাচ্ছে অনেক, 7 দিন ধরে পড়েছিল হসপিটালে,
এই যে যাকে দেখানো তাকে দেখাও। এত ঘুমায় নাকি? বাড়িতে না ঘুমালে পরে কি হলো একদম।
এখন লিফটে যাবে,
পাইছে আবার।
ঘুমাচ্ছে।
এখানে বসেন ও দিদি, এখানে বসেন, ওকে কোলে নিয়ে বসেন, গাড়ি আসুক, বসেন।
এবার ঠিক আছে, দেখিস বেশি করিস না তো, সাবধান।
ঘুমাচ্ছে, বাড়িতে না ঘুমালে না দিব না একদম।
আর কিছু শুনে না, পরে কবি, একটু বড় হই না।
চড়াই বেড়াবে লিয়ে।
দেখি এক মিনিট।
হ্যাঁ, কিন্তু চোখে মুখে দিবেন না, কিন্তু না, চোখে দিবেন না, এমনি একটুখানি দিয়ে এখানে দেওয়া যাবে না, এই দূরে দিতে হবে, নাহলে র্যাশ বেড়ায় যাবে। এগুলা তো আর আগেকার যুগের না।
সে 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 জামা পর। দেখো আজকে আমরা হসপিটাল নার্সিংহোম থেকে ছুটি হয়ে গেল, তো আমরা আজকে এখন বাড়ি নিয়ে যাচ্ছি
এইদিকে বস, তাহলে ঠান্ডা লাগবে।
আরামসে। ঠিক আছে।
দিদিকে ফোন করেছিলা?
হ্যাঁ
আম বাগান তো না, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে যাবে তো। কোনটা দিয়ে? না না, মানে ওই মাঠ দিয়ে যাবে না তুমি, ওদের বাড়ি যেতে হবে, ওদের বাড়িতে। হ্যাঁ, ওই আমাদের বাড়ির সামনে একটু স্লো করবে তাহলে একটু দেখে নিবে।
হ্যাঁ, সবাই দেখে নেবে, একটু ভালো হবে।
তো আমরা টোটো করে চলে আসলাম রথবাড়ি মোড়। তো এখান থেকে আমরা চলে যাব সুকান্ত পল্লী।
আমাদেরকে আর ওসব মানুষ
তো গাইস কেমন লাগছে ব্লগটা অবশ্যই দেখে লাইক কমেন্ট অবশ্যই করবে।
আসবি রে তোর ওই
তো গাইস দেখতে থাকো, আমি রথবাড়ি ফিরে আছি ওভারব্রিজের নিচে। এখন টোটো করে আমরা যাচ্ছি।
ছবি আসে তাই
এখানে প্রচুর জমজট ভিড় হয়েছে, তারই মাঝে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি।
তো আমরা এখন রথবাড়িতে আমার মেয়েকে নিয়ে আমরা এখন টোটোতে বসে আছি। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বেশিক্ষণ টাইম লাগবে না, আধা ঘন্টা টাইম লাগবে, তার মধ্যে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ড তোমরা সবাই দেখবে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণভাবে। আর এই দেখো টুনটুনি বসে আছে, ও মানে লজ্জা পাচ্ছে ক্যামেরার দিকে,
ভালো তো
মানে বিশাল খুশি খুশি।
মানুষের ঘুরে ঘুরে ঘুরবে না, সে দুনিয়া ঘুরে ঘুরবে না, সে কত টাকা
তো নাতে পলে হেঁটে দেবো
যায় তাই নাকি তুমি তাকে দোষ নাই এখন।
মামি কয় কি দেখ যাও, দোষ নাই।
তাই
দূরে যাওয়ার কি আছে, আমরা আমাদের বাড়ি রেখে দেবো, হয়ে যাবে। দূরেই বা যাওয়ার কি আছে।
যেখানে যাবো পছন্দ না লাগে সমস্যা আছে দাদা আমার।
ওই তো ডাক্তার কাছে গেলেই তো ডাক্তার পয়সাটা দিবে না।
হ্যালো গাইস, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন আমার সঙ্গে আছে জেঠি আবার। তো আমরা এখন চলে আসলাম গেটে, এখন সবাই দেখবে। হ্যাঁ দেখো, গেট খুলো, পরীকে ডাকো।
মিষ্টি খাওয়াও। খালি এত তুমি না তুমি দেখাবো না।
হ্যাঁ পরি, দেখো কে এসে। পরি
আয় নিচে আয়, এখানে দাঁড়া, এখানে আয়।
দেখো পরি, তুমি শুয়ে যাও পরি।
পরি দিদা কই?
দেখো পরি এসছে।
ডেকে ডেকে নিয়ে আয় বাড়ি। হ্যাঁ পরি, পরি দেখো দেখো মেকআপ করছে, মেকআপ।
বললো এখানে এসে দাঁড়াও, বললো এখানে আসো।
মাসিকে দেখো, মাসিকে।
তো এটা আমার ছোট শালি, তো দেখবে কিন্তু লজ্জা পাচ্ছে, বাট যাওয়ার সাহস পাচ্ছে না। তোর সঙ্গে করে দিদা নিয়ে দেখানোর চেষ্টা করছে, দেখি কেমন দেখে। ওই তো দেখে নিয়েছে, এখন বলছে যাবে সঙ্গে, কিন্তু সঙ্গে তো নিয়ে যাওয়া যাবে না। তো আমার বউ বলছে চলে আসো পরি, পরীকে ডাকছে, কিন্তু পরি যেতে চাইছে, কিন্তু আমি বলছি পরি এখন আসতে হবে না, পরে আসতে হবে। পল্ল কিন্তু দেখছে, এটা আমার বড় শালি, এটার নাম হচ্ছে পল্ল, আর ওটা হচ্ছে দিদা। তো দিদাও বলছে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ঘরে চলে যাও তাড়াতাড়ি করে, কেননা ঠান্ডা প্রচুর পড়েছে। তো আমি ভাবলাম যে হ্যাঁ প্রচুর ঠান্ডা পড়েছে, তাহলে ঘরের দিকে রওনা দিই। তো এখন আমরা কিন্তু ঘরের দিকে রওনা দিচ্ছি।
হ্যাঁ,
তো ছোটো গলি, ছোটো গলির ভিতর দিয়ে আমরা ভিডিও করতে করতে যাচ্ছি।
আর যেসব নোংরা কাপড় ওগুলো তো হসপিটালে রেখে আসলি, তাই না?
আমি আছি, মামি আছে, আমার মা আছে, আর আমার বউ আছে। তো এই কজনই আমরা মিলে যাচ্ছি একসঙ্গে। তো এখন আমরা বাড়িতেই ঢুকবো। তো ঢুকে পড়েছি, এখন সবাই দেখবে, সবাই চলে এসছে। তো গাইস দেখতে থাকো আমাদের ব্লগ ভিডিও দেখতে থাকো গাইস, কেমন লাগবে সব দেখতে থাকো।
সবাই চলে আসলো এই মাত্র। তো এখন বাড়িতে প্রবেশ করবে। এটা হচ্ছে মামি শাশুড়ি, টোটো করে নিয়ে আসা হয়েছে।
তো হে গাইস, আজ দেখো আমাদের ব্লগ ভিডিও। তো দেখো আমরা চলে এসেছি বাড়িতে। তো বুঝতেই পারো এখানে অনেক রকমের মেয়ে ছেলে আছে, সবাই সব রকম কথা বলবে, কিন্তু একটু হাসি ঠাট্টা দারুণ মজা।
দেখো কত দর্শক। ওম বিষ্ণু দাদা বিষ্ণু।
তো যাই হোক, একটু হাসি ঠাট্টা হচ্ছে এখানে, সবাই হেলে দুলে পড়ে যাচ্ছে হাসিতে। তো গাইস দেখতে থাকো আমাদের ব্লগ ভিডিও।
আরে তোমার টোটো ই করতে হবে না তো, টোটো ওম বিষ্ণু দাদা বিষ্ণু করো কা, না তো একশো গঙ্গা নিয়ে যাও, গঙ্গা নিয়ে যাও একশো। আরে ধুতে হবে না, ই করতে হবে না। ও নিয়ে এসছে তো, তো ওই টোটোটাকে ভালো করে জল জল দিয়ে মানে স্নান করাচ্ছে।
মানে টোটোতে এটা এতটা নিয়ম নাই, তো টোটোওয়ালাও মানে আচমকা হয়ে গেছে, তো জন্য টোটো থেকে ধোয়া পশলা করছে আর কি, পানি টানি দিয়ে। তো যাই হোক, এটা আমার শ্বশুরবাড়ি। তো চলে আসলাম, অনেক লোক এসছে, তো দেখি কি কি করে।
চান না করলে কি দেখো হচ্ছে না, কিন্তু টোটোতে আমরা উঠছি না, দাঁড়াও। হাতে কি এটা?
হলো হালান লাগবো না, 21 দিনের দিনও হালান লাগবো না। খাই।
জমা মোবাইলটা বের করো তো, ব্যাগে আছে।
থাকলে ঠান্ডা কম লাগবে।
আমারটা আলাদা রাখেন, ওখানে আমি নিয়ে যাবো।
এই হাতে বাইন্ধে দিলি,
হ্যাঁ
ধরতে হবে না, থাক।
এই হাতে বাইন্ধে দিলি।
না, বাইন দেওয়ার নেওয়া যাবে না। জামাও বানাইছে একখান,
শীত করছে।
হিসু করছে তো। হাই রে হরি রে, এমন করে মুড়াই দিছে, বুঝার উপায় আছে যে হিসু করছে নাকি? এটা দেখেন, হ্যাঁ এমন করে মুড়াই দিছে ওরা কুট্টি মুট্টি করে। আমার চাদরটা নিচে রাখেন। এতক্ষণ পরে
রো রায় রো রায় ও
ওই কি
হাগু করছে নাকি?
আগু করছে না তাই নাকি? ওরকম তো লাগছে যে না, ইসে করছে।
রে
বসে না বসে একটু হাওয়া লাগলে বাপরে বাপ। ওরে যে ব্যাগের মধ্যে ব্যাগ আগে এমনি রাখবা না, দেবাকে উঠাবা না, ওয়াইপস আছে, কি কি আছে কাগজপত্র সবই করে তারপরে করো।
শীত করছো।
নাও নাও তাড়াতাড়ি উঠাই নাও।
ছেলে
ওই যে জামা আছে বলে ওর জামা দাও, জামা পরা।
আমাকে একটু মুখ দেখাবে না? হ্যাঁ একটু হাসি দাও, বাস।
বাচ্চা ঘরে ঢুকে গেছে।
এই যে ভিতরে ঢুকে গেছে, ভিতরে।
ওই তুই ছুয়াছিলি না? তুই এত বড় ছিলি?
টোটো ধোয়া হয়ে গেছে, টোটোতে করে নিয়ে আসছিল, তো তারই ভিডিও বানিয়ে নিলাম একটু।
মিষ্টি খেতে চাচ্ছে হা করে।
দিবি, মিষ্টি দে। তুই বাচ্চা দেখবি তো মিষ্টি দিবি না, এমনি এমনি বাচ্চা
মিষ্টি তো আমাকে দিবি তো না।